নমস্কার, আমি সান্ত্বনা। আজ খুবই সহজ সাধারণভাবে বাড়িতে থাকা মশলা দিয়ে আমি ছোলার এই রান্নাটা করেছি, কিন্তু এটা দারুণ স্বাদের হয়। চলুন এই ছোলার রান্নাটা আমি কীভাবে করলাম দেখে নিই। কিছু ছোলা নিয়েছিলাম, কাঁচা ছোলা ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ছোলাগুলো নরম হয়ে গেছে, সেই সঙ্গে আমি যখন নরম হয়ে গিয়েছিলো ছোলাগুলো থেকে জলটা ফেলে দিয়ে ভেজা ভেজাই ছিল, টিফিন বক্সে ঢাকা দিয়ে ফ্রিজে 2-3 দিন রেখেছিলাম। দেখুন এগুলো থেকে অঙ্কুর বেরিয়েছে। সেই সঙ্গে একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুটার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটা কাটবো না, জাস্ট এরকম করে একটা কাট দিলাম আর একটা এরকম কাট দেবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। নিয়েছি একটা প্রেশার কুকার, এর মধ্যে আমি আলু আর এই ছোলাগুলো দিয়ে দিচ্ছি। এই ছোলা আর আলু আমি সেদ্ধ করব, এর জন্য দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো জল। ছোলাটা ডুবে গেছে সেরকম জল দিলাম। দিচ্ছি সামান্য লবণ। ওভেনটা অন করে দিয়েছি, এবার ছোলাটা সেদ্ধ হতে দিলাম। হাই ফ্লেমে রেখে এই সিটিটা আওয়াজ হচ্ছে হালকা, এবারে হাই ফ্লেমটার থেকে আমি মিডিয়ামে করে দিলাম। তারপর এই ছোলা আর আলুটাকে 4টে সিটি ফেলে সেদ্ধ করে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আর এই যে 5 কোয়া রসুন নিয়েছি, এগুলো আমি খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো টুকরো আদা, দুটো টমেটো নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিলাম। এই আদাটাকে আমি খুব বেশি ছোট করছি না, এই হামালদিস্তাটা আমার একটা হেল্পিং হ্যান্ড, এটা আমার খুব সুবিধা হয়, এটাতে চটপট হয়ে যায়। তো আমি হামালদিস্তায় দিয়ে দিলাম। প্রথমে আদাটা আমি থেতো করে নিচ্ছি। আদাটাকে আমি থেতো করে নিয়েছি, আদাটা খুব সুন্দর থেতো হয়ে গেছে। এবার এটা আমি তুলে রেখে দিচ্ছি। আদাটা তুলে রাখলাম। এবারে আমি যে 5 কোয়া রসুন খোসা ছাড়িয়ে নিচ্ছি সেগুলোও থেতো করে নেব, আর তার সঙ্গে কাঁচা লঙ্কা দুটো থেতো করে নিচ্ছি। কাঁচা লঙ্কা আর রসুনটাকেও থেতো করে নিয়েছি। এবারে এটাও প্লেটে তুলে রাখছি। আদা, কাঁচা লঙ্কা, রসুন আমি হামালদিস্তায় থেতো করে নিলাম। আপনারা মিক্সিতেও পেস্ট বানিয়ে নিতে পারেন, তবে রসুন, আদা আর কাঁচা লঙ্কার টুকরোগুলো লেগেছিলো, আমি এই জলটা ফেলবো না, এই জলটা রেখে দিচ্ছি, আমি রান্নায় ব্যবহার করব। এই পেঁয়াজটাকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। টমেটো দুটোকেও ছোট ছোট করে কেটে নিচ্ছি। দুটো টমেটোকে এই একইভাবে ছোট ছোট করে কেটে নিলাম। মশলাগুলো কাটতে কাটতে ছোলা আর আলু সেদ্ধ হয়ে গেছে। দেখুন একটু গরম আছে, ছোলাটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আলুটাও চেক করে নিচ্ছি, দেখুন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ওভেনটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি 4 চামচ মতো সর্ষের তেল।
4 চামচ সর্ষের তেল দিয়ে তেলটা গরম হতে দিলাম। আপনারা সাদা তেলেরও ব্যবহার করতে পারেন, তবে এটা সর্ষের তেলে রান্নাটা বেশি ভালো লাগে। হাফ চামচ গোটা জিরে, হাফ চামচের একটু কম কালো জিরে আর সামান্য মৌরী, এগুলো আমি গরম তেলে দিয়ে দিলাম। একটা তেজপাতা ভালো করে ধুয়ে নিয়েছি, তেজপাতাটাও দিয়ে দিলাম। দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু লাল রং ধরেছে, এই সময় আমি দিয়ে দিচ্ছি থেতো করে রাখা আদা, কাঁচা লঙ্কা আর রসুনও দিয়ে দিলাম। এবার সব কিছুকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আদা রসুন দেওয়ার পরে এগুলো ভেজে নিলাম, কাঁচা গন্ধটা আদা রসুনে চলে গেছে। এবারে আমি যে টমেটোগুলো ছোট করে কেটে রেখেছিলাম সেই টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলোকে 1 থেকে দুবার নাড়াচাড়া করে দিলাম। ছোলা আলু সেদ্ধ করার সময় সামান্য লবণ দিয়েছিলাম। এবারে এই সমস্ত মশলার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। লবণ হলুদ দেওয়ার পরে খুব ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোগুলো দেওয়ার পর আমি লবণ দিলাম, এতে কি হবে, টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটোর টুকরোগুলোকে খুন্তি দিয়ে সামান্য কুটে কুটে একটু ভেজে নিলাম। এরপর আমি যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুটা হাতে এরকম একটুখানি ভেঙে এগুলো টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আলুটাকেও কষিয়ে নিচ্ছি বাকি মশলার সঙ্গে। আলুটাকে মশলার সঙ্গে খুব ভালো মতো কষিয়ে নিলাম। হামালদিস্তা ধোয়া জলটা রেখেছিলাম সেটা এটাতে দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আমি ওভেনের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে একটু আরও ভালো মতো কষিয়ে নিচ্ছি। সেদ্ধ করা ছোলার থেকে সামান্য কিছু নিয়ে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিং জারে দিয়ে পেস্ট বানিয়ে নিতে পারেন, তবে এগুলো ভালোই সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে, ওই জন্য আমি হাতে করে একটু এরকমভাবে চটকে দিচ্ছি। হাতে চটকে নেওয়া ছোলাটা এর সঙ্গে আমি দিয়ে দিলাম। এবারে ছোলাগুলো দেওয়ার পরও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি সব কিছুর সঙ্গে। রোস্টেড জিরে গুঁড়ো দিচ্ছি 1 চামচ, রোস্টেড ধনে গুঁড়ো হাফ চামচ। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটাকেও সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োকেও 1 মিনিট নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে আমি যে ছোলাগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই ছোলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। ওভেনের ফ্লেমটাকে হাইয়ে করে দিচ্ছি। তারপর ছোলাগুলোকে সমস্ত রকম মশলা আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। 2 মিনিট মতো হাই ফ্লেমে সব কিছুকে নাড়াচাড়া করলাম গোটা ছোলা দেওয়ার পর। এবারে এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জল দেওয়ার পর সব কিছুকে এরকমভাবে নাড়াচাড়া করে দিলাম একসঙ্গে। সামান্য ধনে পাতা নিয়েছি, ধনে পাতাগুলোকে ছোটো ছোটো করে কেটে দিয়ে দিচ্ছি।
দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো।
গরম মশলার গুঁড়ো দেওয়ার পর গরম মশলাটাকে সব কিছুর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে একেবারে লোয়ে করে দিলাম আর 2 মিনিট মতো একটা ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিলাম।
ঢাকাটা খুলে দেওয়ার পর সব কিছুকে ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম।
cholar ghugni বলুন বা ছোলার সবজি বলুন, একেবারে রান্না রেডি। এবারে আমি ওভেনের ফ্লেমটা অফ করে দিচ্ছি। ছোলার এই রান্নাটা দুর্দান্ত স্বাদের হয়, আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। ব্রেকফাস্টে, লাঞ্চে কিংবা ডিনারে লুচি, পরোটা, রুটি কিংবা ভাতের সঙ্গে খেতে অসম্ভব সুন্দর লাগে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, share করবেন এবং যে সকল দর্শক বন্ধু এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই সহজ সরল কিন্তু মজাদার কোনো রেসিপি নিয়ে। Till then take care, thank you.